নাহিদ মটরর্স মানেই নতুন কিছু। 1,12,000 টাকা, 45,000 টাকা, মাত্র 85,000 টাকা, তো 60,000 টাকা সাইকেলের দাম। নাহিদ মটরর্স মানে নতুন কিছু, আর আমিও মানে নতুন কিছু। তাই নতুন লেবাজে নতুন আমি। আর অনেক দুষ্ট কথা বলি, এজন্য I am sorry. কেউ গার্লফ্রেন্ড না নিয়ে করুক বা এই বিষয়ে আমার কোনো কথা নাই। আর নতুন কালেকশন প্রথমে আছে অ্যাপাচি RTR 4V, 20 সালের ম্যানুফ্যাকচার, 2 বছরের কাগজ করা, digital number plate, smart card, বাগেরহাটের কাগজ, গাড়ি সবকিছু ফ্রেশ আছে। গাড়ির দাম দিচ্ছে 1,12,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে অ্যাপাচি RTR 2V, 19 সালের registration, Khulna metro, digital number plate, smart card, গাড়ি এটা ফুল ফ্রেশ গাড়ি, গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। দাম দিচ্ছি মাত্র 85,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। আর তারপর আছে লো বাজেটের গাড়ি, যাদের বাজেট 50-এর নিচে তাদের জন্য এই গাড়িটা 20 সালের গাড়ি। গাড়ির দাম দিচ্ছি মাত্র 45,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। এটাও খুলনার কাগজ, digital number plate, smart card. আর প্রত্যেকটা গাড়ির মালিক আছে, নাম পরিবর্তনের 100% সুবিধা পাবেন। আর নাহিদ মটরর্স মানেই নতুন কিছু, নতুন যেরকম কালেকশন, আর আমিও পাবি নতুন ভাবেই। আর তারপরে আছে হলো যে হিরো হাঙ্ক, 14 সালের মডেল, ডাবল ডিস্কের গাড়ি, গাড়ি 10 বছরের কাগজ করা, গাড়ি ফ্রেশ আছে, দাম দিচ্ছি মাত্র 85,000 টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে অ্যাপাচি RTR 2V, কালো কালার, 10 বছরের কাগজ করা, 14 সালের গাড়ি, খুলনা মেট্রোর নাম্বার, দাম দিচ্ছি মাত্র 80,000 টাকা। গাড়িতে মোটামুটি কাজ আছে, কিন্তু গাড়ি ফিরে গাড়ির নাম পরিবর্তন 100% সুবিধা পাবেন। আর অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে সুজুকি জিক্সার FI ABS SF, 24 সালের গাড়ি, স্পেশাল এডিশন, 2,85,000 টাকা আস্কিং প্রাইস। নাম পরিবর্তন যে কোনো সময় আপনি যদি নেওয়ার সময় নাম পরিবর্তন করে নিচ্ছেন অবশ্যই পারবেন। তারপর আছে সুজুকি জিক্সার, 18 সালের গাড়ি, 2 বছরের কাগজ করা, ট্যাক্স টোকেন 26 সাল পর্যন্ত আপডেট। আর চলছে হলো যে 29,000 কিলোমিটার, ফুল ফ্রেশ, হেভি গার্লফ্রেন্ড, সরি, এই সমস্ত কথা বলবো না, মনে করেন যে আপনি আপনার বউরে নিয়ে মানে ফুল 100-র উপরে চালাইতে পারবেন। ব্রেক হইলে এপার, আর ব্রেক না হইলে ওই পার। আর তারপর সুজুকি জিক্সার, 16 সালের গাড়ি, কালো কালার, 2 বছরের কাগজ করা, 1,10,000 টাকা, টুকরিটাকি কাজ আছে। আর পালসার তো 60,000 টাকা সাইকেলের দামে, লাল কালারের গাড়ি, 10 বছরের কাগজ করা, খুলনার নাম্বার, 13 সালের গাড়ি, মালিক আছে। আর এটা তো মালটানা গাড়ি, এর দাম তো 55,000 টাকা আস্কিং প্রাইস। আর প্রত্যেকটা গাড়ির মনে করেন যে ফুল 100% যে আপনার নাম পরিবর্তনের গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি আছে। আর মনে করেন আমি অনেক সময় অনেক দুষ্ট কথা বলি, এজন্য দুঃখিত, কেউ সিরিয়াস ভাবে নেবেন না, ওইগুলো আমি মজা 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 ভাবে বলি, কিন্তু ব্যক্তিগত জীবনে আমি ওইরকম না। ব্যক্তিগত জীবনে আমি অনেক অনেক ভদ্র, ভদ্রই বা যাই তা জানি না, সেটা মানুষ মেনে নেবে, কিন্তু আমি ব্যক্তিগত জীবনে ওইরকম না। তা আপনার কষ্টের উপার্জিত টাকায় যে কেনা গাড়িটা, সেই গাড়িটা যাতে আমরা পরিপূর্ণভাবে আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য। আর গাড়ি অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি হোম ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আপনার কোনো অ্যাডভান্স আমরা রাখি না। সেক্ষেত্রে আপনি শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে আপনার সামনে কুরিয়ার করে দেওয়া হবে। আর দেশের বাইরে যারা আছে তারা আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের কোনো কিস্তির সুবিধা নাই, ফুল 100% ক্যাশে যেরকম আমরা গাড়ি ক্রয় করি সেরকম গাড়ি বিক্রি করি। আর কেউ যদি গাড়ি বিক্রি করতে চান সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনার লোকেশনে যে গাড়িটা দেখে শুনে বুঝে, যদি অবশ্যই প্রত্যেকটা গাড়ি ফার্স্ট মালিক থাকতে হবে, তাহলে আমরা ক্রয় করব। আর আমাদের লোকেশন হলো খুলনা রূপসা ব্রিজের নিচে, খুলনার পারে, একদম রূপসা ব্রিজের নিচে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন নাহিদ মটরর্স। নদীর সাইডে তাকাবেন, আমাদের শোরুম পেয়ে যাবেন সিটির ভিতরে। আর বেশ কিছু দুষ্টু কথা বলি, সেজন্য দুঃখিত। আর দ্বিতীয় কথা, আজকে অবশ্যই আমার সুন্দর লাগতেছে, আর সুন্দর মানুষ অবশ্যই সুন্দর লাগবে। আর আমি পিওর সিঙ্গেল মানুষ ভাই, আমি কোনো আজে বাজে কাজে কাজ কামে নাই। আর নারী, নেশা, জুয়া এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। গাড়ি চালাবেন, মনে ফিল আসবে, সব কষ্টে দূর হয়ে যাবে যদি আপনি গাড়ি রাইড করেন। আপনি খোলা রাস্তায় গাড়ি রাইড করবেন, আপনার হলো যে মনে করেন যে আপনার অন্যরকম একটা ফিল। আর গাড়ি যখন থাকবে আপনার বন্ধু বান্ধবের কাছে আপনার একটা অন্যরকম মর্যাদা আসবে। গাড়ি না থাকলে অন্যরকম মর্যাদা আসে না। আর আমি কাউকে কোনো জ্ঞান দিই না, আর দয়া করে কেউ আমাকে জ্ঞান দিবেন না। আর সবাই সবার প্রিয় মানুষকে নিয়ে খুশি থাকুন। আর আমার ভাই কোনো প্রিয় মানুষ নাই, আমি একা, এটাই বাস্তবতা। আর যার যে বাজেট আছে, সাধ্য আছে, সেই সাধ্যের ভিতরে অবশ্যই তার সব থেকে ভালো বেস্ট বাইকটা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের লোকেশন চলে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। আর বিভিন্ন ধরনের প্রতারক চক্র আছে, যারা সকালে একটা দেখলাম 1,10,000 টাকা জিএসএক্স এর অ্যাড দিছে, তা এগুলো হলো প্রতারক চক্র। আপনারা কম টাকায় গাড়ি দেখে লোভনীয় ভাবে ঝাঁপাই পড়লে আপনি যদি প্রতারণার সৃষ্টি হন, সেক্ষেত্রে ড্রাইভার সবসময় চেষ্টা করবেন নিজ চোখে দেখে যেটা ন্যায্য মূল্য সেটা দেখে গাড়িটা নিন। আর সবার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম।